আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিস, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোনো অলির সাথে শত্রুতা পোষণ করে, আমি তার বিরুদ্ধে লড়াই ঘোষণা করি। আমার বান্দার প্রতি যা ফরজ করেছি তা দ্বারাই সে আমার অধিক নৈকট্য লাভ করে। আমার বান্দা নফল তথা অতিরিক্ত ইবাদতের মাধ্যমেও আমার নৈকট্য হাসিল করতে থাকে। অবশেষে আমি তাকে ভালোবেসে ফেলি। যখন আমি তাকে ভালোবাসি তখন আমি তার কর্ণ হয়ে যাই যা দিয়ে সে শুনে, আমি তার চক্ষু হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যা দিয়ে সে চলাফেরা করে। সে আমার কাছে কিছু প্রার্থনা করে, আমি তাকে তা দেই। সে যদি আমার নিকট আশ্রয় চায় তাহলে আমি তাকে আশ্রয় দেই। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো দুই ও ছয় হাজার একশো সাঁইত্রিশ, হাদিসে কুদসি একশো পঁয়ষট্টি। উল্লিখিত হাদিসে আল্লাহ ও তার প্রিয় বান্দাদের মধ্যকার পারস্পরিক সম্পর্কের নানা দিক ফুটে উঠেছে। বান্দা মহান আল্লাহর আনুগত্য ও ইবাদত বন্দগীর মাধ্যমে তার নৈকট্য অর্জন করে, তার প্রতি ভালোবাসা প্রকাশ করে। বিপরীতে আল্লাহ তার প্রিয় বান্দাদের শত্রুর শত্রুতা থেকে রক্ষা করেন এবং তাদের দোয়া প্রার্থনা কবুল করেন। আল্লাহর প্রিয় বান্দাদের পরিচয়। পবিত্র কোরআনের একাধিক আয়াতে আল্লাহ তার প্রিয় বান্দাদের পরিচয় তুলে ধরেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, সাবধান, নিশ্চয়ই আল্লাহর অলিদের কোনো ভয় নেই, নেই তাদের কোনো চিন্তা, যারা ঈমান এনেছে ও আল্লাহ ভীতি অবলম্বন করেছে। সূরা ইউনুস আয়াত বাষট্টি থেকে তেষট্টি। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই তোমাদের অর্থাৎ মুমিনদের বন্ধু আল্লাহ, তার রাসূল ও ঈমানদাররা যারা বিনয়ী হয়ে নামাজ কায়েম করে ও যাকাত প্রদান করে, আর যারা আল্লাহ তার রাসূল ও বিশ্বাসীদের বন্ধুরূপে গ্রহণ করে, তারাই আল্লাহর দল, তারাই বিজয়ী। সূরা মাইদা আয়াত পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। ঈমান ইবাদতে আল্লাহর প্রতি ভালোবাসা। আল্লাহর প্রতি মুমিনের ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটে ঈমান ও ইবাদতের মাধ্যমে। মুমিন আল্লাহর প্রতি নিখাদ ঈমানের মাধ্যমে এবং তার নিঃশর্ত আনুগত্যের মাধ্যমে তার ভালোবাসার প্রকাশ ঘটান। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি ভালোবাসায় তারা সুদৃঢ়। সূরা বাকারা আয়াত একশো পঁয়ষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা সিজদারত অবস্থায় তার প্রতিপালকের সর্বাধিক নিকটবর্তী হয়। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার একশত এগারো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
TilismatiDuniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি।
আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়তসম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়তসম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন TilismatiDuniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়াসম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট তেলেসমাটি হাইফেন দুনিয়া ডট কম। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
আদায়যোগ্য সর্বোত্তম আমল হল আল্লাহ তাআলার নির্ধারিত ফরজ, আর পরিত্যাগযোগ্য আমল হল আল্লাহ তাআলার নির্ধারিত হারাম। নিয়তের সততার উপর প্রতিদান নির্ভর করে। জামিউল উলুম ওয়াল হিকাম তিন বাই উনিশ। ইবাদতের তৌফিক দানে আল্লাহর ভালোবাসা প্রকাশ। আল্লাহ যে বান্দাকে বেশি ভালোবাসেন তাকে তিনি তার আনুগত্য, ইবাদত ও নৈকট্য লাভের সুযোগ দেন। ভালো কাজের সুযোগ লাভ ও অন্যায় থেকে বেঁচে থাকতে পারা আল্লাহর_ভালোবাসা লাভের একটি প্রধান দিক। এটাই নিম্নোক্ত আয়াতগুলোর মর্মকথা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ সৎ কর্মপরায়ণদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত একশো পঁচানব্বই। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। সূরা তাওবা আয়াত চার। আর ঈমান, ইবাদত ও আনুগত্যের পথ ধরে বান্দা একসময় আল্লাহর নিকটতম বান্দা তথা ভালোবাসার পাত্রে পরিণত হয়। হাদিসে কুদসিতে ইরশাদ হয়েছে, আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য হাসিলের চেষ্টা করতে থাকে, এমনকি আমি তাকে ভালোবাসি। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশত দুই। আল্লাহ সব মুমিনকে তার ভালোবাসার দানে ধন্য করুন। আমিন।